সারাদিন শুধু ড্রপ টি শার্টের ছবি দেন আপনি, ভিডিও দেন। রেগুলার fit T-shirt কি নেই? প্রচুর আছে ভাইয়া, মানে আপডেট দিতে দিতে আমি পাগল হয়ে যাব, কারণ এত পরিমাণ প্রোডাক্ট, এত পরিমাণ ভেরিয়েন্ট, একটা একটা ভিডিও যদি করি দুই হাজার ভিডিও করতে হবে। সো নো প্রবলেম, আমাদের রেগুলার ফিট খুবই সুন্দর সুন্দর টি শার্ট আছে। এটার ফেব্রিক্স খুবই এক্সপেন্সিভ একটা ফেব্রিক্স, কটনের মধ্যে, নর্মাল কটন না, এটা হচ্ছে ইম্পোর্টেড চাইনা কটন। সাথে আমাদের নিউ জগার্স, ফেব্রিক্সটা খুবই স্প্যান্ডেক্স থাকবে, পরতে খুবই কমফোর্ট হবে, অল্প অল্প কাজ করা। আর এটা কিন্তু প্রিন্ট না, এটা পুরোটাই একটা রাবার। জগার্স টি শার্ট দুইটা যদি রেগুলার প্রাইস বলতে যাই আমি আঠারোশো উনিশশো টাকার মতো আসবে, কিন্তু আমরা তো আর ওইভাবে দিব না, আপনারা জানেনই। সো আমরা খুব কম দামে দিয়ে দিব, জাস্ট ইনবক্সে আসলেই হবে কার কোনটা লাগবে।